বাস স্ট্যান্ডের মধ্যে অনেক ভিক্ষুকরা ভিক্ষা করে, অন্ধ হাতে একটা লাঠি নিয়ে বাসের মধ্যে উঠায় ডাক দিয়া কয়, ভাই আপনারা চলন্ত পথে যাত্রা করবেন, বিপদ আপদের হাত পাও নাই, কখন ঠ্যাং ভাঙ্গে পাও ভাঙ্গে বলা যায় না, দান করেন। আমি অন্ধরে কিছু দান করে আপনার কিছু টাকার বিনিময়ে আমার পেট ঠান্ডা, বাচ্চাদের মুখে হাসি আসবে। সাথে সাথে চুল লম্বাওয়ালা মারেফতের সম্রাট টাকা দিয়ে দিল। অন্ধ আশ্চর্য হয়ে গেল, এত চিল্লানির পর কোনদিন এত দান পাই না, আজকে চাওয়া মাত্র পাইলাম, কে দিল? একটু দোয়াটা আগে করে নিস। অন্ধ ভিক্ষুক হাতটা বাড়ায়, ডান হাতটা দিয়া গায়ে হাত দিয়া মাথা হাত বুলায় দেখে চুল বড় লম্বা। অন্ধ ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি অন্ধের দোয়া তো খালি ফিরাও না, আজকে আমি যাত্রা পথে যাত্রী ভাইদেরকে দোয়া করে দিলাম যে আমার আগে টাকা দিল লম্বা চুলওয়ালা, মেহেরবানি করে এই লম্বা চুলওয়ালার গর্ভে একটা নেককার বাচ্চা দিও রে মালিক। মারেফতের সম্রাট। এজন্যই বললাম, যারা শরীয়ত মানে না, শুধু বলে মারেফত আসল, তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। শরীয়ত রা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত নিসত বেরু, শরীয়ত হো তরিকত হো তামামি হকীকত মে মুহাম্মদ কি গুলামি। দুই দল ভণ্ড পাইলাম মারেফতের বাংলাদেশে। এক দল ভণ্ড যারা বলে মারেফত বলতে কিছু নাই, তারা ভণ্ড। আর এক দল যারা বলে আসল মারেফত শরীয়ত বলতে কিছু নাই, তারা ভণ্ড। এর মধ্যে বাংলাদেশে একমাত্র হক দল হলো তারা, যারা বলে মারেফত আমরা মানি শরীয়তের ব্যানারের ভেতরে। এখন আমরা যে শরীয়তের মধ্যে মারেফত মানি, কেমন মানি? আমরা এমন মানি, গাভীর দুধের মধ্যে মাখন আছে, ছানা আছে, ঘি আছে, আসেনি? এটা যেমন সত্য, শরীয়তের মধ্যে মারেফত আছে তেমন সত্য। এখন আপনি বললেন ঠিকই দুধের মধ্যে ঘি আছে, আমি 5 কেজি গাভীর দুধ এখানে এসে আপনাদের ডাক দিলাম, বলেন ঘি আসেনি? আপনি কোরআন শরীফ মাথায় নিয়ে বলবেন 100% এখানে ঘি আছে। আমি যদি হাত দিয়ে তালাশ করতে থাকি 1.5 ঘন্টা পাবনি, আছে ঠিক নি? এরে বান্দা, দুধের মধ্যে ঘি আছে, এটা যেমন সত্য দেখা যায় না, শরীয়তের মধ্যে আল্লাহর মারেফত আছে, সত্য চোখে দেখা যায় না।
বলে এখন দুধের মধ্যে ঘিটা কেমনে বের করবি? বের করার কোন পদ্ধতি আসেনি? আসেনি? আছে, অবশ্যই আছে। ঠিক শরীয়তের মধ্যে মারেফত আছে, এটাও বের করার পদ্ধতি আছে না নাই? কি আছে? এক কথায় তার জবাব হলো চেষ্টা করো, পরিশ্রম করো, মেহনত করো। দুধের মধ্যে চেষ্টা, পরিশ্রম, মেহনত করলে মাখন পাইবা, ঘি পাইবা। ঠিক শরীয়তের আমল নিয়ে চেষ্টা কর, চেষ্টা করলেই দেখবি মারেফতের দরজা খুলে যাবে। কেমনে করবি? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, আউলিয়ায়ে কেরামরা নির্যাস বের করে বলেছেন, তিনটা ক্লাস যদি করো মারেফতের দরজা ওপেন খুলে যাবে। এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা, দুই নাম্বার ক্লাসের নাম মুরাকাবা, তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা। মুজাহাদা মানে আল্লাহ পাওয়ার চেষ্টা করা, মুরাকাবা মানে আল্লাহর ধ্যান খেয়াল করা, আর মুশাহাদা মানে আল্লাহর দর্শন লাভ করা, আল্লাহকে দেখার রাস্তায় পৌঁছে যাওয়া। এই দলিলগুলো কোথায় আছে? মুজাহাদার দলিল হলো সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা চেষ্টা করবি আল্লাহ পাওয়ার জন্য, আমি আল্লাহ তোমার সামনে অনেক রাস্তা খুলে দিব। দুই নাম্বার সবক ক্লাসের নাম মুরাকাবা, তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা। এই বাকি দুইটার সবকের দলিল হলো ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ইশারাতান জবাব দেওয়া হলো। আল্লাহ বললেন আমি মুহসিনদের সাথেই থাকি। মুহসিন কাকে বলে? যার মধ্যে ইহসানের দরওয়াজা আছে। মা মা'নাল ইহসান? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। উম্মুল আহাদিস, উম্মুল জাওয়ামি'। হাদিসে জিবরাইলের মধ্যে আল্লাহ নবী বলেন ইহসান কাকে বলে? ইহসান বলে, শুনো মুমিন, আল্লাহর ইবাদত বান্দা তুমি এমন ভাবে করবা যেন নিজে তুমি আল্লাহকে দেখতে পাও। যদি আল্লাহকে দেখতে না পাও, এতটুকু নিয়তে আল্লাহর ইবাদত করো যে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে দেখেন। এর নাম মুরাকাবা। আল্লাহকে আমি দেখতেছি, এর নাম মুশাহাদা। আর এই দুইটা গুণের নাম ইহসান। আর এই ইহসানের গুণ যার মধ্যে থাকবে তার নাম হলো মুহসিন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনদের সাথেই থাকি।
মুহসিন কারা? যার মধ্যে আছে ইহসান। ইহসানের দুইটা গুণ, হয়তো বান্দা আল্লাহকে দেখে ইবাদত করবে, না হয় আল্লাহ দেখেন দেখেন মনে করে ইবাদত করবে। এই মুহসিনের দাম কত? আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে মুহসিনদের মর্যাদার বয়ান করেছেন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, মুহসিনদেরকে আমি আল্লাহ রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখলাম। এরে বান্দা, চেষ্টা করো আল্লাহর মারিফত পাওয়ার জন্য। এক নাম্বার ক্লাস মুজাহাদা, চেষ্টা করো, মোরাকাবা ধ্যান করো, মুশাহাদার দরজা পেয়ে যাবে। আর এই তিনটা ক্লাস ওই বান্দার জন্য সম্ভব যার মধ্যে তিনটা গুণ থাকবে। যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে না, ওই বান্দা হাজার বার চেষ্টা করবে, মারিফতের দরওয়াজা তালাশ করে পাবে না। কয়টা গুণ নিয়ে তিনটা ক্লাস করতে হবে? তিনটা গুণের এক নাম্বার গুণের নাম আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা, লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা, ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আজ খোদা খাহিম তৌফিক আদব, বেআদব মাহরুম গাশত আজ ফজল রা। বেআদবকে আল্লাহ পাক মারিফত দিবেন না। এজন্য বান্দা মুজাহাদার ক্লাস করো, মুরাকাবার ক্লাস করো, মুশাহাদার ক্লাস করো। তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণের নাম আদব। আল্লাহর নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। আল্লাহর নবী বলেন, আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ আমাকে ইলম দান করেছে, আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছে। আল্লাহর দেওয়া শিক্ষা দেওয়া আদব আর ইলম কতই না সুন্দর। আর ওই নবীর আদব যারা গ্রহণ করবে তারাই কতই না সুন্দর। এক নম্বরে আদবের গুণ অর্জন করবে, আদবকে আল্লাহ এই ইলমের নূর দান করবেন না। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। শুধু জবানের কথার দ্বারা আদব রক্ষা করলে হবে না, হাঁটার মধ্যেও আদব রক্ষা করো, চলাফেরার মধ্যেও আদব রক্ষা করো, বসার মধ্যেও আদব রক্ষা করো। শুধু মা বাবার সাথে না, প্রত্যেকটা মাখলুকতের সাথে আদব রক্ষা করে চলতে হবে। খবরদার, কোন কোন দিক থেকে যেন বেয়াদবি আমার থেকে প্রকাশ না পায়। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর জন্য যেই বান্দা নিজেকে বিলীন করে দেয়, নত করে দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। নিজেকে যদি বড় বানাতে চাও।